আমার দ্বারা এমন কোন গুনাহ যেন রেখে না যায়, আমার মৃত্যুর পরে অটো গুনাহ যাইতে থাকে। বরঞ্চ কিতাবে লেখে অনেক আল্লাহর বান্দা গুনাহগার অবস্থায় কবরে ঢুকছে, কবরে যখন সন্তানরা তাকে দিয়ে আসছে আযাব শুরু হয়েছে, কিন্তু সে গুনাহমুক্ত অবস্থায় কবর থেকে উঠছে। বলে কিভাবে? বলে বাবার আমলের কিছু ত্রুটি ছিল, এই জন্য বাবার আমলের কারণে তার জাহান্নামের আযাব শুরু হয়েছে। কিন্তু সন্তান ডেলি ডেলি বাপের জন্য কান্দে, কবরের কাছে গিয়া সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দোয়া করে আর কান্দে। এই কানতে কানতে একটা পর্যায়ে গিয়া আল্লাহ তাআলা ছেলের দোয়ার বরকতে এই পিতাকে মাফ করে দিয়েছেন। অথবা আমি মরে গেলাম, আমার কিছু গুনাহ ছিল, গুনার কারণে জাহান্নামের আযাব চলতেছিল, কিন্তু আমি মরে যাওয়ার সময়, মরে যাওয়ার আগে আমি মসজিদে এক খণ্ড জমিন দিয়ে গেলাম, কবরস্থানে এক খণ্ড জমিন দিয়ে গেলাম, মসজিদের দুইটা ফ্যান দিয়ে গেলাম। আমি চলে যাওয়ার পরে যে এই যে মানুষের খেদমত চলতেছে, সওয়াব ঢুকতে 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 একটা পর্যায়ে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে সওয়াবের ভান্ডারটা বড় করে দিয়েছেন। এই জন্য এমন যেন না হয় গেলাম কবরে সওয়াব লইয়া উঠলাম গুনাহ লইয়া। কেন? ওই যে গুনার আসবাব রেখে গেছে। আমরা কেউ যেন গুনার আসবাব রেখে না যাই। ও ভাই, ও মুরব্বী বাবা, যুবক ভাই, পর্দার আড়ালের মা ও বোন, আমাকে আর আপনাকে যে দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে দুদিন আগে আর পর, ইচ্ছায় অনিচ্ছায় থাকার কোনো সুযোগ নাই। আপনি মনে করেন না যে আল্লাহ বুঝি আমাকে জিজ্ঞাসা করবে না। দুনিয়ার অনেক ভাই মনে করেন নামাজ কালাম পড়ি না, খাওন দাওন তো ভালোই খাইতেছি, আখেরাতে বুঝি এমনই। না না, দুনিয়াতে আল্লাহ কাফেরকে খাওয়াবে, মুশরিককে খাওয়াবে, মুমিনকে খাওয়াবে, সবাইকে খাওয়াবে, আখেরাতে শুধু মুমিনকে খাওয়াবে। যেমন বিবাহের অনুষ্ঠানে চোর, বদমাশ, ডাকাত সব বেটাই খায়। এমনকি বিবাহের অনুষ্ঠানের খাবার যখন আমরা ফেলে দেই, কুকুর বিড়ালও খায়, রাত্রেবেলা শিয়ালও খায়। তাই বলে কি পরবর্তী মেহমানদারি, বাসর ঘরের মেহমানদারি জামাই ছাড়া আর কেউ আসেনি, আর কেউ নাই। ঠিক বিবাহের অনুষ্ঠানে যেমন সবাই খায়, ঠিক আল্লাহ তাআলার দুনিয়ার জমিন এটা আল্লাহ তাআলা বানাইছেন সবার জন্য। এই দস্তরখানে কোনো নিষেধ নাই। ভালো মন্দ খারাপ ভালো যা মানুষ আছে, যারা আল্লাহর দ্রোহী, যারা আল্লাহর প্রেমিক, সবাই খাবে। মৃত্যুর পরে যার যার আমল অনুযায়ী তার হিসাব হবে। এই জন্য আমার আর আপনার জীবনটা যেখানেই থাকুক না কেন, আমি যখনই সময় কাটাই না কেন, আমাকে যে আল্লাহর দিনের উপর চলতে হবে, এটাই শেষ কথা। এরপর আর কোনো কথা নাই। প্রথম যে আয়াতটা পড়েছিলাম ওখানে আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া ইন্নামা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন, তখন তোমাদেরকে কিয়ামতের দিন দুনিয়ার জীবনের পাওনা দেনা পুষিয়ে দেওয়া হবে। দুনিয়ার জীবনে আমল যা করছে, কি পাইছে, তার পাওনা দেনা আল্লাহ পুষিয়ে দিবে। পুষাইয়া দিতে যাইয়া দুইটা তরিকা হবে। আল্লাহ বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, এই পুরস্কার দেওয়ার সময় যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতটা পেয়ে যাবে, তারাই হতো সফল। যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতটা পেয়ে যাবে, তারাই সফল। আর যারা জাহান্নাম থেকে মুক্তি পাবে না, জান্নাতটা পাবে না, তারাই হলো ব্যর্থ। এজন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠাইছেন, রাসূল পাঠাইছেন, কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, উলামায়ে কেরামদেরকে দিয়েছেন। আমার কানে মসজিদের আজান এসেছে, মসজিদের মুয়াজ্জিনের আজান এসেছে, একামতের আওয়াজ এসেছে, আমার কানে জুমার আজান এসেছে, ওলামায়ে কেরামের বয়ান এসেছে। এত কিছুর পরেও যদি আমি আমার নিজেকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়াইতে না পারি, আমি মাখলুক হয়ে যদি খালেকের সাথে সম্পর্ক জোড়াইতে না পারি, আমি যদি আমার মালিক না চিনি, আমি যদি আমার স্রষ্টাকে না চিনি, আমার চেয়ে হতভাগা দুনিয়াতে আর কেউ থাকবে না। কে কবি ডাক দিয়ে বলে, কিরে ভাই ডাকাত, তুই তো ডাকাত আছিলি, এত বড় পাপ, তোর আযাব বন্ধ হইলো, আমারটা এখনো বন্ধ হয় না। তো ডাকাতি যতদিন আসিলাম ততদিন করছিলাম, এই পাপ একটা সময় শেষ হয়েছে। তুমি কবিতা লেখা থুইয়া আসছো, এর মধ্যে কিছু অশ্লীল কবিতাও ছিল। এটা যতদিন দুনিয়ার মানুষের খাতা বই পুস্তকে থাকবে আর পড়বে, অশ্লীলতা মানুষ শিখবে, ততদিন তোমার আযাব চলবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এই যে সিলেটে পাথরের চাষ হয়, আমি এটা জানতাম না, যারা চাষ দেখেছে তারা বলছে হুজুর পাথরের চাষ হয়। তারা মাটি খুঁড়ে খুঁড়ে বড় বড় পাথরগুলো নিয়ে আসে, ছোট পাথরগুলো আবার এরকম বালি মিশ্রিত সিলেকশন বালুর মতো পাথরই মাটি। আমি নিজেও গিয়েছি সিলেট সুনামগঞ্জে এক মাহফিলে গিয়েছি, তাহিরপুর একেবারে বর্ডারে মাহফিল করে সকালবেলা বর্ডারে ঘুরতে গিয়েছি। শত শত মানুষ বালি মাটি, বালি, ছোট ছোট পাথরের কণা সিলেকশন বালির মতো, এগুলো থেকে তারা খুঁড়ে খুঁড়ে বালি, খুঁড়ে খুঁড়ে পাথর তুলতেছে। প্রত্যেক দিন সকালবেলা রাত্রিবেলা একটা অংশ তোলে, সূর্য উদিত হয় আটটা দশটা, তখন বারোটা বেজে যায়, তখন তারা চলে আসে। তো জায়গায় জায়গায় দেখলাম পাথরের গর্ত। তো